Hello everyone, welcome back to my YouTube channel with another video. আজকের এই ভিডিওটাই ত্রিপুরায় অবস্থিত বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে যে ভ্যাকেন্সিগুলি এসেছে সেটাই আমি ডিসকাস করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, যেটা প্রয়োজন আছে জবের জন্য তোমরা এটাই অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরায় অবস্থিত একটি ডিজাইনিং কোম্পানিতে সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। তো তোমাদের মধ্যে যারা ফ্রেশার্স আছো এবং এক্সপিরিয়েন্স যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারো। ফিমেল হতে হবে। তোমাদের বায়োডাটাটা সেন্ড করতে হবে স্ক্রিনে দেওয়া মেইল আইডিটাই উনিশ এপ্রিলের মধ্যে তোমাদের বায়োডাটাটা সেন্ড করে দিতে হবে। ম্যানেজার নিয়োগ করা হবে। মিষ্টির দোকানের জন্য একজন ম্যানেজার নিয়োগ করা হবে। যারা ইন্টারেস্ট আছো ম্যানেজার পোস্টে কাজ করার জন্য এবং অভিজ্ঞ যারা আছো তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নাও। একটি মেডিসিন শপে একজন বয় নিয়োগ করা হবে। তো তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নাও। একজন ড্রাইভার নিয়োগ করা হবে। প্রাইভেট গাড়ি চালানোর জন্য একজন ড্রাইভার নিয়োগ করা হবে। তো তোমাদের মধ্যে যারা ড্রাইভিং করতে পারো এবং এক্সপিরিয়েন্স আছে এবং তোমাদের লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স, তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটাই তোমরা মেসেজ করে নাও। বিভিন্ন ধরনের জব নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিন নোটিফিকেশানটা।